C C C C Abdullah, no no no. হ্যাঁ, নানা ভাই মসজিদে আসছে, আছে। আব্দুল্লাহ আসো, চলো তোমার নানা ভাইয়ের কাছে যাবে। আপি, বাবা, তোমার নানা ভাই নাই মসজিদে? নাই বাবা, মশা তো অনেক। আব্বারে মশা, প্রচুর মশা বাবা। হ্যাঁ, মশাই তো প্রচুর মশা। আসসালামু আলাইকুম, কেউ একজন জয়েন হলো আমার লাইভে। কোথা থেকে দেখছেন আর কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে গেল, কিছু হলো? দুষ্টুমি করেন আব্বা।
ওই যে ওটা বাঙ জ্যাকফ্রুট।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আবরার নো।
জ্যাকফ্রুট
না, জ্যাকফ্রুটে মারে না, জ্যাকফ্রুট নষ্ট হয়ে যাবে।
এই গাছটাই মারবো।
আব্দুল্লাহ না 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 না, এদিকে আসো। কোথা থেকে দেখছেন আর আপনিও কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওই সেই মাছি।
আসো আসো আসো, ওই দেখো জ্যাকফ্রুট। আমাদের একটা গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে, যদিও আমাদের প্রত্যেকটা গাছে এরকম হয়, মানে এটা একটা গাছের দৃশ্য। এই যে আপু, বাংলা ফিল্ম মুসলমানি ক্যাম্প থেকে বলছে, দেশের বিভিন্ন জায়গায় এতিম অসহায় বাচ্চাদেরকে ফ্রিতে করে দিয়ে থাকি। ভাইয়া আমি এতিম অসহায় না, আপনারা এতিম অসহায়দের করে থাকেন, এটা খুব ভালো কথা। মানে আসলেই খুব উপকারের কাজ। যদিও আমার বাচ্চা এক জোড়া করা হয়েছে, আর এক জোড়া করা লাগবে, কিন্তু ফ্রিতে করানোর চিন্তা নাই, যখন লাগবে তখন এমনিতেই করাবো। এই আব্দুল্লাহ আসো।
আবুদুলু আ,
আব্দুল্লাহ, এটা আবার কিরকম করে ওরকম করে না বাবা।
আবুদুলু আ।
আমি ফিরো মুসলমান ক্যাম্প থেকে বলতেছি।
হ্যাঁ বাবা ওখানে যায় না। যদিও এই ক্যাম্পের কথা আমি কখনো শুনি নাই। আপু আমার নাম সীমা। আচ্ছা সীমা, তার মানে আচ্ছা মেয়ে, তাই না? যাই হোক, বললাম না আমি আসলে এই ক্যাম্পের কথা কখনো শুনি নাই। তবে হ্যাঁ, যদি এরকম কোনো ক্যাম্প আপনারা করে থাকেন আর মানুষের উপকার করেন, সেটা অবশ্যই ভালো কাজ, ভালো উদ্যোগ। হ্যাঁ, ফাতেমা আহমেদ, হ্যালো, হাই, কেমন আছো আপু? আর বাসার সবাই কেমন আছে? আর কোথা থেকে আমার লাইভ দেখতেছেন প্লিজ একটু বলবেন। আপনাদের কমেন্টের উপরে আসলে আমাদের লাইভটা কন্টিনিউ করা সম্ভব। ওই যে তোমার নানা ভাই তোমায় খুঁজতে দরজায় গেছে, মসজিদে গেছে, আর তুমি এদিকে। এইটা নানা, এইটা নানা, এইটা নানা। আমাদের একটা গাছে কি সুন্দর আম হয়েছে দেখছেন? যদি এবার প্রচুর আমের ফলন ভালো হয়েছে, খুব ভালো আম হয়েছে। মানে আমে এই যে এই বড় গাছটা প্রচুর আম হয়েছে। আর এই গাছগুলো আমি পাবনা থেকে দেখছি। আচ্ছা আপু, ক্যাম্পটা অনেক ভালো, আপনি করে দেখতে পারেন যদি থাকে। মানে কি না, এইসবের ক্যাম্পের নামই শুনি না। ক্যাম্প করব, ক্যাম্প করব কি? বাবা যেও না। আপনার বাসা কই আপু? আমার বাসা বরিশালে। আমি বরিশালের মেয়ে, তবে আমি থাকি ঢাকাতে। এই তো কালকে আসলাম বেড়ানোর উদ্দেশ্যেই। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, না না না, ডগ আসবে, আসো আসো বাবা, ওই যে ডগ আসবে, ভাও কামড় দেবে, তাড়াতাড়ি আসো। আপনার ছেলের কথা বলছি। আমার ছেলে, আমি তো ভাবছি আপনার, মানে আপনি যেহেতু একটা মেয়ে ক্যাম্পে হয়তো হেল্প করার জন্য বলছেন। আমার বড় ছেলের করানো হয়েছে, ওর কেবল 6 বছর, কিন্তু একটু প্রবলেমের কারণে করানো হয়ে গেছে। আর আমার ছোট ছেলে মাত্র 2 বছর, আরো অনেক দেরি। আর সত্যি কথা বলতে আপনাদের এই ফ্রি ক্যাম্পিং গুলো যাদের জন্য প্রযোজ্য তাদের করানোই বেশি বেটার। আমার অতটা জরুরি না, আমার দরকার হবে না। আমাদের এতটুকু সামর্থ্য আছে যে অন্তত ভালো একটা ডাক্তারের কাছ থেকে করতে পারবো। না বলছি না যে আপনারা খারাপ করেন, আমি সেটা বলছি না, কিন্তু মানে অতটুকু সামর্থ্য আমার আছে। আর যেহেতু যাদের নাই তাদের করান, তাইলে হয়তো বা উপকারটা বেশি হবে। ওকে আপু, ভালো থাকবেন, দোয়া করবেন। আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, আর আপনার ভালো পরামর্শের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে কেন জানি আমি এত আম খেয়েছি, আমার কথা বেজে যাচ্ছে মুখে, পেটটা একদম টইটুম্বুর। কি করো কি করো?
আর নাই তো।
এই গাছটার লেবুগুলো থাক আব্বু, এই গাছটার লেবুগুলো আমি নিয়ে যাব। কি সুন্দর, কত বড় বড় লেবু, ওয়াও।
এইখানে ফেলে দিলাম। না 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 না
কে এটা কাগজি লেবু না আব্বু? এটা কি লেবু?
না না, আমি সব ফেলে দিছি।
ও দেখতে তোর মতোই লাগে।
দাদা
এই যে কি সুন্দর, অনেক লেবু, অনেক। ওরে আল্লাহ রে, মানে বাড়িতে এসে সবচেয়ে বেশি প্রবলেম ফিল করতেছি গরম, প্রচুর গরম। আর একটা কাজ হলো প্রচুর মশা, মানে আমার বাচ্চা পিঠ টিটতে একদম মশায় কামড়িয়ে ফুলে ফেলেছে। কি করতেছো বাবা? না এগুলো নষ্ট করে না মা।
ভাই কাজ করবা?
না এসে তোমায় খুঁজছে অনেকক্ষণ পরে, উনি এইমাত্র এই দরজা মানে মসজিদের কাছ থেকে ঘুরে আসছে।
আমি দেখি দেখি করে দেখছি না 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 না
মশা দেখা হয়েছে, হাঁটি চলে আর অত ওর পিঠ টিট ফুলাই দিছে।
বেবি যাই।
কালকে ওই বাসায় ঘুমাইতে পারি নাই আব্বু, ওরে মা গো গরমে ও ঘুমায় না। আমি টোটাল বসেছিলাম একেবারে ফজরের আজানের পর পর। না ঠিকই ঠিকই, এদিকে আছে বৃষ্টিতে ঠান্ডা হয়েছে, কিন্তু ওদিকে ঠান্ডা হয়নি একটু।
ওরে বাবা,
আব্দুল্লাহ আব্দুল্লাহ ডগ আসবে, আসো আসো। এটাই তো, আয় বাবা। ইস, ওদিক ওদিক বাবা, যায় না যায় না, কোথায় যায় আব্দুল্লাহ? দেখ
আরো কাটো।
এরা তো গ্রামে এসে মহা খুশি থাকে, এত সুন্দর ঘোরাফেরা দৌড়াদৌড়ির জায়গা আর কোথায় পাবে। কোথায় যাচ্ছ? যাই যাই তো বুঝলাম, কিন্তু কোথায়? ঢাকা চলে যাচ্ছ কেন? যাই, যাও যাও কেন? যাই আমি তাহলে, আমি বাসায় যাই, তুমি যাও, আমি বাসায় যাই। ভাও আসবে, ডগ আসবে, ডগ। আমি যাই, আমি বাসায় যাই, আমি বাসায় যাই, টাটা। ওই যে ডগ, ভাও ভাও আসবে, ভাও। ওই যে ওই যে হ্যাঁ, দৌড় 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 দৌড়। আহ কি সাহস! ওই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, ওই যে গাড়ি আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করেন, রিয়াক্ট দেন। কমেন্ট না করলে মানে লাইভ কন্টিনিউ করাই মুশকিল হয়ে যায়। আসো, হে আল্লাহ, যাই, সে যায়। আব্দুল্লাহ যেও না বাবা, দৌড়াচ্ছে। ভাও, ওই দেখো ভাও, ওই দেখো ভাও, ভাও ভাও। উফ উফ, দুষ্ট দুষ্ট, কোথায় যাচ্ছ দুষ্ট? দাঁড়িয়েছি। আসো এখানে, এদিকে আসো, এদিকে আসো বাবা, এই সন্ধ্যা ওদিক যায় না। চলো চলো চলো, হাঁটো হাঁটো। হ্যাঁ এদিকে হাঁটো, এদিকে হাঁটো, এদিকে বাসা দিকে হাঁটো। হ্যাঁ হাঁটো। হুম, সবাই আজকে ব্যস্ত, আর এমন একটা সময় আমি লাইভে আসছি যে মানে এই সময়টা আসলে সত্যি ফোন নিয়ে হয়তো কেউ বসে থাকে না, সবাই বাইরে যায়, ব্যস্ত থাকে, যার কারণে আজকে ভিউ কম, কমেন্ট কম। যাই হোক, 10 মিনিট ওভার হয়ে গেছে, কেউ কমেন্ট না করলে লাইভ শেষ করে দিতে হবে। যাই হোক, তারপর যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তত কিছুটা সময় আমার সাথে ছিলেন। তো যাই হোক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু কেউ নেই তাহলে আর লাইভটাকে কন্টিনিউ করব না। আল্লাহ হাফেজ। আব্দুল্লাহ।